সিনেমা কইরা টাকা কামাইছে, হে নায়িকা আবার হজে গেছে সিনেমার টাকা দিয়া। সিনেমার নায়িকা হজ করছে এমন নায়িকা আসেনি? অনেক নায়িকা। আমাদের মৌসুমী ম্যাডামও নাকি আলহাজ, উনিও হজ করছে। কিছুদিন আগে দেখলাম যে টেলিভিশন সাক্ষাৎকারে ওনাকে সাংবাদিক প্রশ্ন করছে যে আপনার শেষ কয়টা ইচ্ছার কথা বলুন। উনি বলছে তাহলে শেষ কথা বলবো আমার ইচ্ছা। সাংবাদিক আবার বলতেছে আমার ভিডিওটা অন করা আছে, আমি থাকবো না, আপনি বলেন একা একা ভিডিও রেকর্ড হোক, আমরা পরে শুনবো, আমাদের সামনে বলতে আপনি হয়তো একটু কুণ্ঠিত হতে পারেন, এজন্য আপনি একা একা বলেন যা বলতে চান, শেষ ইচ্ছা কি? উনি বলছে আমার শেষ ইচ্ছা হলো আমার মৃত্যুর পর যেন কেউ আমার চেহারা না দেখে। উনি বাবারে কত বড় আল্লাহর ওলি, জীবিত অবস্থায় পুরা শরীর দেখায়, মরার পরে চেহারা যেন না। কনসেপশনের ভুলটা কোথায়? কনসেপশনের ভুলটা কোথায়? এই মহিলা আল্লাহকে ভয় যদি না করত, বিশ্বাস না করত, আখেরাতে জান্নাত জাহান্নাম আছে এই চিন্তা না থাকতো, তাহলে এই কথাটা বলতো না। চিন্তা আছে, কিন্তু চিন্তার মাঝে ভুল ঢুকেছে। ও বেটি, মরার পরে পর্দা ফরজ না, মরার পরে তোরে দেখা অন্যের জন্য হারাম, তোর আর হুকুম থাকে না, তোর শরীয়ত মরার আগেই, ঠিক কিনা? আমরা যখন মরে যাই তখন আমাদের দায়িত্ব শেষ। এখন আমারে গোসল দেয়া, আমার জানামান জানাজার নামাজ পড়া, আমারে কাফন দাফন করা, এগুলোকে আমার দায়িত্ব না জীবিতদের? আমার দায়িত্ব শেষ, আমার কাজ শেষ। উনি বলতেছে আমার মরার পরে যেন কে চেহারা না দেখে। আশ্চর্য হলাম, আরে মরার পরে পাবলিকে তোমার যদি চেহারা দেখে তোমার কোনো গুনাহ নাই, কারণ তোমার দায়িত্ব শেষ। কিন্তু জীবিত অবস্থায় দেখলে তোমার গুনাহ আছে না নাই? তাহলে পর্দাটা কখন দরকার? আর সে বলছে মরার পর। এই বুঝে শুধু মৌসুমী আফা একা নাই, এই বুঝে আমরাও আছি।